অফিস ছুটি আর আগের দিন রাতে মেহমান এসেছিল, ক্লান্তি এবং অলসতা দুইটাই শরীরে ছিল। সকালবেলা একটু দেরিতেই ঘুম থেকে উঠলাম। এটা গতকালে হাঁসের মাংসের অবশিষ্ট অংশ, বেশ অনেকটা ঝোল আছে আর অল্প একটু মাংস আছে। ভাবলাম এর মধ্যে কয়েকটা ডিম দিয়ে দিলে সকাল দুপুরও হয়ে যাবে আর ঝোলটাও নষ্ট হবে না। সাথে একটা সবজি আর ভাত বসিয়ে দিয়েছি। আজকে অবশ্য সাদা চালের ভাত, মাংস দিয়ে অবশ্য লাল চালের থেকে সাদা ভাত খেতেই ভালো লাগে আমাদের। এগুলো নাদির শাল চাল, মানে এক বলক আসলেই হয়ে যায়। আজকে অবশ্য ফেনা ভাত রান্না করব না, মানে মার গালিয়া তারপর রান্না করব। ভাত যখন এই যে প্রায় শেষের দিকে তখন এই ঢেঁড়সগুলো দিয়ে দিছি, গাছের ঢেঁড়স একদম সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আগে দিলে একদম ভাতের সাথে গলে যায়, ভাল লাগে না। আর এদিকে ভাত ফেনা গালতে বসায় দিয়ে মাংসটা বসায় দিলাম, বলক আসুক, বলক আসলে ডিমগুলো ভাইজা দিয়ে দিব। ডিমের মধ্যে হলুদ, লবণ আর একটু শুকনো মরিচের গুঁড়া দিছি। শুকনো মরিচের গুঁড়াটা দিলে সুন্দর একটা কালার আসে, ভাল লাগে দেখতে। এই ডিমগুলো হচ্ছে হাঁসের ডিম, মুরগি ডিমও ঘরে ছিল, ভাবলাম হাঁসের সাথে হাঁসের ডিমই দিই। বিশ্বাস করেন এটা একটা ফাঁকিবাজি রান্না হলেও কিন্তু সেই টেস্ট লাগে। আর মাংস যদি দুইবার জাল হয়, মানে দুই তিনবার জাল হয়, তাহলে খেতে কিন্তু আরও বেশি টেস্ট লাগে। মানে সকালবেলা একটা ফাঁকি ঝুঁকির মধ্যে চলে গেলাম। আর ডিম ভাজার কড়ার মধ্যে সবজিগুলো দিয়ে দিলাম। যেহেতু তেলের পরিমাণ অল্প ছিল তাই অল্প একটুখানি তেল দিয়ে জাস্ট ঢাকনা দিয়ে বসিয়ে দিছি। এটার মধ্যে কোনো পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ কিচ্ছু দেই নাই, জাস্ট অল্প একটুখানি লবণ দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দিছি। আর হচ্ছে একদম মিডিয়াম আঁচে একদম পুরা পুরা করে তারপরে ভাজি করে নিব। আমার এই যে দেখেন কি সুন্দর মানে কালারটা আসছে, এরকম একটু পোড়া পোড়া করে ভাজি করলে কিন্তু খুব টেস্ট লাগে যে কোনো ভাজি। সকালবেলার আমার ফাঁকিবাজি রান্না বান্না শেষ, কিন্তু সবগুলা আইটেমই কিন্তু খুবই টেস্টি হয়েছিল। দেখেন কি সুন্দর একটা কালার আসছে। আর এই যে দেখেন ঢেঁড়সগুলা, ঢেঁড়সগুলা কিন্তু সুন্দর মানে একদম সিদ্ধ হয়ে আছে আর উপরে উঠে আছে। আর এদিকে নেট নাই, আর নেট নাই দেখে তাদের মোবাইল চালানো বন্ধ হয়ে গেছে। আর কতক্ষণ তারা মানে নেট ছাড়া মোবাইল চালাবে। দুইজন প্রতিযোগিতা করতেছে, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, মানে টাইমার দিয়ে একদম প্রতিযোগিতা হয়েছে। সুন্দরই কিন্তু আঁকছে, মানে প্রাকৃতিক দৃশ্য, গ্রাম বাংলা প্রাকৃতিক দৃশ্য। সপ্তর্ষি অবশ্য নির্দিষ্ট সময়ের মধ্যে কমপ্লিট করতে পারে নাই, শ্রী কমপ্লিট করতে পারছে। তারপরও সপ্তর্ষি নাম্বার কম পাইলে চলবে না, মানে শ্রী যেহেতু কমপ্লিট করছিল তাই এক নাম্বার বেশি পাইয়া সে ফার্স্ট হয়েছে, এটা সে মাইনাই নেয় নাই। দুইজন ঝগড়াঝাটি, সে খাইতেই আসবে না। এদিকে মানে শ্রী ক্ষুধা লাগছে তাই শ্রীকে দিয়ে নিছি, আর সপ্তর্ষি আসবেই না, ওর বাবা আসলে তারপরে ওরে দিব। এখন শুধু শুধু ঝামেলা পাকাবে। এই যে সকালবেলার গরম গরম ভাত, ঢেঁড়স সিদ্ধ, লেবু আর হচ্ছে সবজি, আর এই যে হাঁস ডিম, হাঁস হাঁস ডিম যাই বলেন, কালারটা শুধু দেখেন খুবই টেস্টি। গতকাল রাতে যে হাঁসের মাংস ছিল তার চেয়েও বেশি কিন্তু এটা টেস্টি লাগতেছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাঝে মাঝে ফাঁকিবাজি কাজ করবেন, এটা আসলে দরকার আছে। সব সময় কিন্তু রান্না বান্না ভাল লাগে না, মাঝে মাঝে একটুখানি ফাঁকি ঝুঁকির মধ্যে চলতে কিন্তু খুব ভালো লাগে। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।